নভেম্বরের শেষ প্রান্তে এসে দেশে শীতের হাওয়া বইতে শুরু করেছে ঠিকই, কিন্তু পুরোপুরি শৈত্যপ্রবাহ নামার সম্ভাবনা এখনও খুবই ক্ষীণ। আবহাওয়ার এই দোলাচল, কখনো ঠান্ডা কখনো আবার বাড়তি উষ্ণতা নিয়ে জানালো বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম BWOT. সংস্থাটির মতে, দেশের অনেক জায়গায় সকাল সন্ধ্যায় হালকা শীত অনুভূত হলেও বাস্তবে এখনও শৈত্যপ্রবাহের দেখা নেই। বরং বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা আবার খানিকটা বেড়েছে, যদিও এই উষ্ণতা দীর্ঘস্থায়ী হবে না। তাদের পূর্বাভাস বলছে, নভেম্বরের বাকি সময় বড় কোনো শৈত্যপ্রবাহ আসার সম্ভাবনা নেই। এরই মধ্যে দেশের অধিকাংশ জেলায় শীতের স্পর্শ মিললেও চট্টগ্রাম বিভাগ যেন আলাদা এক উষ্ণতার গর্তে আটকে আছে। সেখানে দিনের তাপমাত্রা এখনও তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। রাতেও তাপমাত্রা নামছে না বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। অন্যদিকে উত্তরের জেলা তেঁতুলিয়ায় তাপমাত্রা কমে পৌঁছাতে পারে বারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে, যা দেশের সবচেয়ে কম তাপমাত্রার অঞ্চল হিসেবে পরিচিত ওই এলাকাতেই শীতের আগমনী বার্তা স্পষ্ট করছে।